চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেডের দুটি কারখানায় ভয়াবহ আগুন, ১৭ ঘণ্টা পর নিয়ন্ত্রণে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুতে ভোট গণনায় ভিপিজিএস পদে এগিয়ে ছাত্র শিবির। অনিশ্চয়তার মধ্যেই আজ জুলাই সনদ সই, প্রস্তুত সংসদের দক্ষিণ প্লাজা। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নোট অব ডিসেন্টগুলো জুলাই সনদে সংযুক্ত করা হয়েছে কিনা দেখে স্বাক্ষরের সিদ্ধান্ত নেবে বিএনপি, জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেবে না বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দু দশকের মধ্যে এইচএসসিতে সর্বনিম্ন ফল ৫৮.৮৩% পাস, জিপিএ 5 ৬৯,০৯৭ জন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫ শতাংশের বেশি বাড়ানো সম্ভব নয়, জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি.আর আবরার। আবারও মুখোমুখি বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে ১৬ সদস্যের দল ঘোষণা বিসিবির, ফিরেছেন সৌম্য সরকার।